আসসালামু আলাইকুম। কাঁঠালের সিজনে প্রায় প্রত্যেক ঘরেই সকল খাবারে কাঁঠালের বিচি ব্যবহার করা হয়। তাতে পরিবারের অনেকেই খুবই বিরক্ত। যারা কাঁঠালের বিচি পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই রেসিপি। একটি কড়াইয়ে আমি কিছু পরিমাণ পানি এবং লবণ হলুদ দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক উঠে গেলেই এর ভিতর দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো। ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। কাঁঠালের বিচিগুলো সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরই এগুলোকে আমি নামিয়ে নিব। ঠিক ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকু সিদ্ধ হলেই হবে। এবার আমি এই লবণ হলুদ পানিটাকে ফেলে দিব এবং পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে বিচিগুলোকে আবার ধুয়ে নিব। একটি কড়াই আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম দুর্বল হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা আস্ত শুকনো মরিচ এবং তিনটা আস্ত কাঁচামরিচ। এগুলোকে ত্রিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সরিষা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ লবণ, এক চা চামচ শুকনো মরিচ এবং এক চা চামচ জিরা গুঁড়া। এই পর্যায়ে মশলাগুলোকে ত্রিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো। বিচিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন কড়াইয়ের মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা করে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সয়াবিন তেল। এর ভিতর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি এবং সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁঠালের বিচির রেসিপি। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।